সিভিল সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের নাগরিক সংলাপের সম্মানিত সভাপতি, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত সুধী গুণীজনবৃন্দ এবং মঞ্চের সামনে উপস্থিত আমার প্রাণের প্রিয় আমার ছাত্র প্রতিনিধি ভাইরা, বক্তব্যের শুরুতে সবাইকে শুভেচ্ছা ও সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্যের শুরুতে স্মরণ করছি সেই সমস্ত বীরদের যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি সুন্দর সোনার বাংলা পেয়েছি, আমরা একটা মুক্ত পরিবেশে কথা বলার সুযোগ পেয়েছি। আমি তাদেরকে স্মরণ করছি, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি মহান সত্তার প্রতি যিনি আমাদেরকে এত সুন্দর একটি পরিবেশে বসার সুযোগ করে দিয়েছেন। প্রিয় উপস্থিতি, আমরা জুলাই আগস্টে যুদ্ধ করেছি বৈষম্য নিরীকরণের জন্য, আমরা জুলাই আগস্টে যুদ্ধ করেছি স্বৈরাচারের বিরুদ্ধে। তাহলে আজকে দেশের বিপ্লব পরবর্তী, দেশের স্বাধীনতা পরবর্তী, যদিও এটাকে আমরা এই প্রজন্মের বা এই দ্বিতীয়বারের মতো স্বাধীনতা বলে আখ্যায়িত দিয়েছি, তাহলে সে স্বাধীনতা পরবর্তী বিভিন্ন সেক্টরে আজকে স্বৈরাচারের দূষর কেন? প্রশ্ন রেখে গেলাম। বিভিন্ন সেক্টরে আজকে স্বৈরাচারকে, ফেসিজমকে নতুন করে পুনর্বাসিত করা হচ্ছে কেন? প্রশ্ন রেখে গেলাম। উপস্থিতি, আমরা জানি স্বাধীনতা অর্জনের স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা একটা প্রশ্ন থেকে যাই, আমরা স্বাধীনতা, আমরা তো স্বাধীনতার জন্য লড়াই করেছি, আমরা তো বৈষম্য নিরীকরণের জন্য লড়াই করেছি, আমরা তো ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, তাহলে আমরা শিক্ষার্থীরা এখন রাজপথে কেন? সেটার উত্তর হচ্ছে, আমরা দেখেছি উনিশশো একাত্তরের স্বাধীনতা পরবর্তী একজন স্বৈরা শাসকের আবির্ভাব হয়েছিল, যিনি হচ্ছেন শেখ মুজিবুর রহমান। কেন তাকে আমি স্বৈর শাসক বলছি? স্বাধীনতা পরবর্তী শেখ মুজিব যেটা করেছেন, উনি বাকশাল কায়েম করেছিলেন, উনি সংবাদ মাধ্যমে স্বাধীনতা হরণ করেছিলেন। শুধুমাত্র চারটি জাতীয় দৈনিক ব্যতীত সকল সংবাদ মাধ্যম উনি বন্ধ করে দিয়েছিলেন। উনি রক্ষী বাহিনী সৃষ্টি করেছিলেন সাধারণ মানুষকে দমনের জন্য। আমরা দেখেছি উনি বাকশাল কায়েম করেছিলেন নতুন করে যাতে বিপ্লব পরবর্তী, ঠিক যেভাবে উনিশশো একাত্তরের স্বাধীনতা পরবর্তী মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধারা মহান মুক্তিযোদ্ধারা ঘরে ফিরে যাওয়ার সুবাদে স্বৈরাচার পুনর্জন্ম হয়েছিল, ঠিক এই চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী যাতে নতুন করে ফেসিজম শুরু হতে না পারে, নতুন করে যাতে আরেকজন স্বৈরাচার তৈরি হতে না পারে, সেজন্য আমরা ছাত্ররা এখন রাজপথে আছি। সেজন্য আজকে এখনো পর্যন্ত বিপ্লব পরবর্তী আমরা শিক্ষার্থীরা আমাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করে যাচ্ছি।
আজকে যে নাগরিক সংলাপের আয়োজন করা হয়েছে, এর মধ্যে অন্যতম একটি টপিক ছিল সংস্কার। আমাদের পূর্ববর্তী বক্তা বা আমার প্রিয় ছাত্র প্রতিনিধিরা এখানে বলে গেছেন, সংস্কারের বিষয়ে বলে গেছেন। আমি আমিও আমিও সংস্কারের পক্ষে, আমি তাদের সাথে একমত। সংবিধানে বাংলাদেশ কনস্টিটিউশনের যে যে জায়গায় দুর্বলতা আছে, যে যে জায়গায় লিগাল আছে, ওই জায়গায় সংস্কার করা হচ্ছে। আমি একটা টপিক নিয়ে ছোট্ট করে বলতে চাই। বাংলাদেশ সংবিধানে separation power separation of power নামে একটা ক্লজ আছে। আমি মনে করি এই জায়গায় হাত দেওয়া উচিত। লেজিসলেটিভ, এক্সিকিউটিভ, জুডিশিয়ারি তিনটা পার্ট স্পষ্ট বলা আছে, one organ can not interfere on another organ. একটা অর্গান অন্য অর্গানকে ইন্টারফেয়ার করতে পারবে না, হস্তক্ষেপ করতে পারবে না। তো আমি এই জায়গায় সংস্কার চাই। এটা হচ্ছে যথাযথ সেপারেশন সেপারেশন পাওয়ার। আমরা যেটা বিগত ষোলো বছর যাবত দেখেছি, আমরা দেখেছি কিভাবে বিচার ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, আমরা দেখেছি কিভাবে আজকে পুলিশের পুলিশকে কিভাবে ব্যবহার করা হয়েছে তাদের দলীয় সুবিধার জন্য। আমরা এই জায়গায় সংস্কার চাই। আমরা জাতীয় ঐক্যের কথা বলেছি, জাতীয় ঐক্যের কথা উঠে এসেছে আজকে। জাতীয় ঐক্য হচ্ছে বাংলাদেশের, আমি যেটা মনে করি, বাংলাদেশের স্বৈরাচারের বিরোধী, ফেসিস্ট বিরোধী যতগুলা ক্রিয়াশীল দল আছে, ক্রিয়াশীল ছাত্র সংগঠন আছে, যতগুলা এন্টি আওয়ামী লীগ দল আছে, সকলকে সাথে নিয়ে জাতীয় ঐক্যের প্রয়োজন বলে আমি মনে করি। কেননা আজকে দেশ, আমাদের দেশকে নিয়ে, আমাদের মানচিত্রকে নিয়ে, আমার সার্বভৌমত্বকে নিয়ে দেশ বিদেশি নানা ষড়যন্ত্র এখনো চলমান। আমরা দেখে যাচ্ছি কিভাবে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায় বসে স্বৈরাচার শেখ হাসিনা এখনো একের পর এক কল রেকর্ড ভাইরাল করে যাচ্ছেন, একের পর এক। সামান্য অনুশোচনাও নাই, সামান্য অনুতপ্ত না উনি। এই যে জুলাই বিগত ষোলো বছর যাবৎ আমাদের যে অসংখ্য অজস্র সহযোদ্ধাকে হত্যা করা হয়েছে, তাদের প্রতি সামান্য অনুতপ্ত না। সেজন্য জাতীয় ঐক্য প্রয়োজন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, জাতীয় ঐক্য প্রয়োজন ফ্যাসিজমের বিরুদ্ধে, জাতীয় ঐক্য প্রয়োজন সমাজে যাতে নতুন করে কোনো বেশিরভাগ পুনর্বাসিত হতে না পারে, এটার জন্য জাতীয় ঐক্য প্রয়োজন। আজকে এখানে প্রশ্ন উঠেছে, সব জায়গায় দূষণ কেন? আমি তাদের সাথে প্রশ্নের সাথে এক করতে বলতে চাই, স্বাধীনতা পরবর্তী, বিপ্লব পরবর্তী এখন সোনার বাংলায় দূষণদের স্থান কেন? এখন সোনার বাংলায়, এখন সোনার বাংলায়, আমার সোনার বাংলায় হাজার হাজার ছাত্র শিক্ষার্থীদের রক্তের বিনিময়ে আমার অর্জিত সোনার বাংলায় আবার নতুন করে ফ্যাসিজমকে নতুন পুনর্বাসিত করা হচ্ছে কেন? আমি প্রশ্ন রেখে যেতে চাই। আমাদের আজকে যারা উপস্থিত হয়েছেন বা আমাদের দেশ সাধারণ শিক্ষার্থী বা আমাদের আওয়াজ হোক এই সকল দূষণদের বিরুদ্ধে, আমাদের আওয়াজ হোক এই সমস্ত ফ্যাসিস্টদের বিরুদ্ধে।
সমর্থন জানাই। তবে হ্যাঁ, নির্বাচনটা হোক, সংবিধানে যে যে লেকিংস গুলো আছে ওগুলো ওগুলো সংস্কার করে, ওগুলো রিফর্ম করে নির্বাচনটা হোক। এবং সাথে সাথে আমি এটাও বলতে চাই, নির্বাচন দেরি হচ্ছে, এটা কোনো একটি দল নিজেদেরকে সুসংগঠিত করার জন্য, কোনো একটি গোষ্ঠী তাদেরকে সুসংগঠিত করার জন্য, বা নতুন করে আওয়ামী লীগ যাতে পুনর্বাসিত হতে না পারে সেদিকেও চিন্তা রাখা হোক, সেদিকেও খেয়াল রাখা হোক, আমি সেই দাবি জানাচ্ছি। এবং আজকে এত সুন্দর আয়োজনে আমাকে বাবা আমাদেরকে যারা আমন্ত্রিত করেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি টানছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।